একদম লাল মধু মধু। দেখেন হওয়ার আগে জাস্ট লুকটা।
লাইট ফ্যান অফ করে দিবা গাদুস।
না সরি, লাইট। কি ভদ্র, এর মতো স্টুডেন্ট আপনারা হবেন যারা সামনে এসএসসি ইন্টার দিবেন।
আমাদের টোনাটুনির সংসারে ছুটির দিন শুক্রবার কেমন কাটে সেই সব কিছু নিয়েই থাকবে আজকের এই ব্লগটা। অনেক বেশি কিন্তু সুন্দর হতে যাচ্ছে, সো সবাই পুরোটা দেখবেন। তো চলেন এখন ব্লগে ফিরে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new vlog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন আপনাদের সাথে আজকে আমার একটা সুন্দর দিনের সুন্দর একটা ভ্লগ শেয়ার করব। একদম সকাল থেকে শুরু করতেছি। আমাদের টোনাটুনির সংসার শুক্রবার আসলেই আমার জামাইয়ের আবদার শুরু হয়ে যায়, সে বিরিয়ানি খাবে। আর এজন্য সে সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না। আর যেই কথা সেই কাজ, আমি এদিকে জামাইয়ের আবদার রাখার জন্য চলে আসছি কিচেনে। এখানে এসে সুন্দর মতো জামাইয়ের আবদারের বিরিয়ানি রান্না করব। হাজার হোক জামাই বলে কথা, একটা মাত্র জামাই, তার কথা না রাখলে কি আর হয় বলেন। আর আমার জামাই না, আমার জামাইয়ের সাথে আমারও অনেক বেশি পছন্দ বিরিয়ানি, এজন্য আমাদের দুজনেরই আবদার থাকে শুক্রবার আসলে আমরা বিরিয়ানি খাবো।
আজকে বিরিয়ানিটা মনে হচ্ছে অনেক বেশি মজা হবে, কেন জানেন? দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে পিওর ঘি, দেখেন আমি রান্না করে শেষ করে ফেলছি। এটা একদম আমাদের পাবনার পিওর ঘি। এটা দিয়ে বিরিয়ানি বা খিচুড়ি রান্না করলে অসম্ভব রকমের মজা হয়।
যাই হোক, কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্নাটা অলমোস্ট শেষ। এখন জামাইকে দিয়ে দেখি জামাই খেয়ে কি রিভিউ দেয়, আর আপনারাও কিন্তু বলবেন আমার বিরিয়ানির লুকটা কেমন হয়েছে।
না, তোমার জন্য বিরিয়ানি রান্না করে দিছি, এখন খাও।
হ্যাঁ বিরিয়ানি, ওহ দারুণ দারুণ। প্রতি শুক্রবার আসলেই অপেক্ষায় থাকি, নামাজের পরে এসে আমার বউয়ের হাতে এরকম চিকেন বিরিয়ানি খাবো, সাথে পেঁয়াজ, টমেটো, তারপরে মরিচ। একটু টেস্ট করে দেখি। হ্যাঁ,
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আজকে একদম আমাদের পাবনার পিওর ঘি দিয়ে রান্না করেছি, আমার শ্বশুর দিয়েছে যেটা।
হুম, অসাধারণ অসাধারণ, অনেক মজা।
মজা হয়েছে? মজা? খাও তাহলে, এখন আমিও খাই, আমারও প্রচুর খিদা লেগে গেছে।
ওকে ওকে, খানো খানো।
আর শুক্রবার মানে হচ্ছে কাজের দিন, অনেক কাজ টাজ করতে হয়। তো খাও তাহলে, পরে দেখা হবে।
Two thousand years later.
Guys, আপনাদের আমি একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্টের সাথে পরিচয় করায় দেই, যে মানুষ নর্মাল দিনে পড়ে না আর আজকে শুক্রবার পড়তে বসছে। গাইস বুঝেন,
কেন, আমি তো সবসময় পড়ার আগ্রহী।
ওরে পড়ার আগ্রহী।
আমার পেটে মানে ব্রেইনে পড়ার খিদা অনেক, কিন্তু পড়তে বসি না।
ও আচ্ছা, খিদা অনেক কিন্তু সে পড়তে পারে না, বুঝেছেন আপনারা?
প্রচুর চাহিদা পড়া,
হ্যাঁ, প্রচুর চাহিদা, এই জন্যই শুক্রবার বসছে। জানে একটু পরেই উঠে যাওয়া লাগবে, কাজ আছে বা বাইরে যাব, এই জন্য সে পড়তে বসছে। মানে কি ভাব বোঝেন।
ডিস্টার্ব করো না পড়তে দাও।
এখানে আমি আপনের সাথে একটু মজা করতেছিলাম। আসলে পড়তে বসলে আমার কেন জানি ভাল লাগে না, মনে হয় যায় ওকে একটু জ্বালায় আসি। তো বলতেছিলাম চলো অনেক পড়াশোনা করছো, চলো একটু বাহিরে যাই, একটা কাজ আছে। তো এটা বলতে বলতে সে আমার সাথে মজা করা শুরু করলো, আমি একটু মজা করলাম। আসলে আমাদের আসলে এরকমই চলে, একসময় মজা একসময় ঝগড়াঝাটি সবসময় লাগতেই থাকে, টম এন্ড জেরির মতো। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
ঢাকাতে যে গরম পড়ছে, শেফা তো মধু খাইতে বসে গেছে, টুকু তরমুজ।
একদম লাল মধু, মধু। যারা এই গরমে পাগল হয়ে যাচ্ছেন মধু খান, শরীর ঠান্ডা থাকবে।
হ্যাঁ, মধু কিনতে যায় তো টাকা লাগে।
আজকে এত গরম কি বলবো, মানে মনে হচ্ছে লাইট ফ্যান সব অফ করে দিয়ে আমি শুয়ে থাকি পানির মধ্যে।
লাইট ফ্যান অফ করে দিবা গাদুস।
না সরি, লাইট লাইট অফ করে দিয়ে এত গরম। তো গরমের মধ্যে জামাইটা বলছে হচ্ছে তরমুজ আনতে, এই জন্য সে আনছে। আর এটা এখন বসে বসে খাচ্ছি। সন্ধ্যায় চা খাবার দিয়ে আজকে তরমুজ খাচ্ছি, কারণ ভীষণ গরম।
খাও খাও, আমার জন্য একটু রাখো, সব শেষ করো না।
লাল লাল মধু কিনছে জামাই, জিতছে জিতছে জিতছো।
জিতছি, হ্যাঁ ঠিক আছে, আমি তো বড় বড়ই জিতি।
তারপর এই তো আমরা টোনাটুনি মিলে একটু বাইরে বের হয়ে গিয়েছিলাম। আসলে শুক্রবার আসলে আমাদের যেটা প্রয়োজন সেই জিনিসগুলো কেনার জন্য আমরা বাইরে চলে যাই। আর তাছাড়া আমার জামাই তেমন একটা সময়ও পায় না, আর আমিও ওয়েট করতে থাকি কবে এই এক সপ্তাহ পর শুক্রবার আসবে আর আমরা দুজন মিলে একটু হাঁটতে বের হব, বেশ ভালোই লাগে। আর আমাদের ডেইলি ভ্লগ আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।